প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ফেব্রুয়ারি মাসের সকল সরকারি চাকরির পরীক্ষার সময়সূচি নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত আপনারা অনেকে আছেন যে চাকরির জন্য আবেদন করেছেন কিন্তু চাকরির পরীক্ষা সংক্রান্ত কোনো খবরই পাচ্ছেন না। তো আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে যে সকল চাকরির পরীক্ষার সময়সূচি উল্লেখ করেছে, লিখিত এমসিকিউ অর্থাৎ আরও আদার্স যে সকল পরীক্ষা রয়েছে, ব্যবহারিক পরীক্ষা, তো সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে ফেসবুক পেজে নিয়ে যাবে। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি সরকারি বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি আপনারা দেখতে পারছেন পরীক্ষার নিয়োগ পরীক্ষার সময়সূচির আপডেট, তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে যে সকল পরীক্ষা অনুষ্ঠিত হবে সেগুলো। তো দেখতে পাচ্ছেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ডিএলআরএস এর ড্রাইভার পদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। পরীক্ষার তারিখ বারো ও থেকে পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। ড্রাইভার পদের চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষার আর কি সময়সূচি প্রকাশ করছে। পেট্রোলিয়াম ট্রান্সমিশন কোম্পানি পিএলসিতে বিভিন্ন পদের ব্যবহারিক পরীক্ষার ও মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। পরীক্ষার তারিখ ষোলো আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। এমসিকিউ পরীক্ষার তারিখ অর্থাৎ এমসিকিউ পরীক্ষা হবে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সাতই ফেব্রুয়ারি। রাজস্ব খাতভুক্ত সহকারী সচিব, সহকারী পরিচালক প্রশাসন পদের নিয়োগ পরীক্ষা সংক্রান্ত। আর অ্যাডমিট কার্ড ডাউনলোড লিঙ্ক দেখতে পাচ্ছেন B R E B R E B R dot Teletalk dot com B D. ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের ডিএলআরএস ব্যবহারিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে, অর্থাৎ নাজির কাম ক্যাশিয়ার পদের নয় ও দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ নাজির কাম ক্যাশিয়ার। চব্বিশে জানুয়ারির অনুষ্ঠিতব্য লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক ব্যবহারিক পরীক্ষার তারিখ অর্থাৎ এখানে নয় ও দশই ফেব্রুয়ারি। তারপরে দেখতে পারেন the security printing corporation Bangladesh লিমিটেডের এস বি সিবিএল এর নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষার যে অ্যাডমিট কার্ড ডাউনলোড লিঙ্কটা দিয়ে দিয়েছে, অর্থাৎ দি সিকিউরিটি পেন্টিং কর্পোরেশনে অর্থাৎ কিছুদিন আগে বাংলাদেশ ব্যাংকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দিয়েছিল। তো job I D number two eight three, তো এখান থেকে আপনারা প্রবেশপত্রটা ডাউনলোড করবেন recruitment dot B B dot ORG online app print admit card P H P, তো লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তারপর দেখতে পাচ্ছেন আর্কাইভ গ্রন্থাগার অধিদপ্তরের এন এ এন এল বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। পরীক্ষার তারিখ চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। N A N L dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে আর দেখতে পাচ্ছেন এখানে স্থাপত্য অধিদপ্তর বিভিন্ন পদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। চোদ্দোই ফেব্রুয়ারি থেকে একে মার্চ ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। ব্যবহারিক পরীক্ষা গ্রহণের ক্ষেত্রে স্থাপত্য অধিদপ্তর নন গ্যাজেটের সাত ক্যাটাগরি পদের মধ্যে ইতিমধ্যে গত চব্বিশ এক দু হাজার পঁচিশ থেকে চব্বিশ পঁচিশ এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষার তারিখ ও স্থান সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিতব্য। তবে দেখতে পাচ্ছেন ঘোড়াশাল পলাশ ফার্টিলাইজার পিএলসিদের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তারা মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসেসের এমইএস এর নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। পরীক্ষার তারিখ পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। M E S dot Teletalk dot com B D admit card. তারপর দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। পরীক্ষার তারিখ চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। বিমান Bangladesh airlines ground service assistant পদের প্রাথমিক বাছাই ও লিখিত পরীক্ষার নোটিশ দেখতে পারেন চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। B B L dot Teletalk dot com B D. তারপর স্থাপত্য অধিদপ্তর বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। পরীক্ষার তারিখ এগারো উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। দি সিকিউরিটি পেন্টিং কর্পোরেশনের বাংলাদেশ লিমিটেড এস বি সিবিএল নিরাপত্তা কর্মকর্তা পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে সংশোধিত চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তো দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তারপর বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের ড্রাইভার পদের ব্যবহারিক পরীক্ষার ফলাফল লিখিত ও মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। Bangladesh chemical industries corporation BASIS এর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পরীক্ষা। আর এটার জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড লিঙ্ক দেখতে পাচ্ছেন basis dot Teletalk dot com B D. Bangladesh বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সিএবি বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রবর্তন সংক্রান্ত নোটিশ দিয়েছে। পরীক্ষার তারিখ আটই ফেব্রুয়ারি। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিপিডিবি বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ করছে। ডকুমেন্ট জমা দেন ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটি এর নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে আটই ফেব্রুয়ারি, দেখতে পাচ্ছেন। তারপর দেখতে পাচ্ছেন অ্যাডমিট কার্ড ডাউনলোড লিঙ্ক যে ওয়েবসাইট ওয়েবসাইট ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের বিভিন্ন পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। রাষ্ট্রপতির কার্যালয়ের জনবিভাগের সহকারী প্রোটোকল অফিসার পদের পরীক্ষার সময়সূচি পরীক্ষার তারিখ দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। রাষ্ট্রপতি কার্যালয়ের জনবিভাগের সহকারী প্রোটোকল অফিসার দশম গ্রেডের শূন্য পদে লিখিত পরীক্ষা প্রার্থী লিখিত পরীক্ষার তারিখ ও সময় ও আসন বিন্যাস। আর দেখতে পাচ্ছেন B P S C dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত নিয়োগ পরীক্ষার সময়সূচি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার আপনি যে সকল চাকরির আবেদন করছেন সেই সকল চাকরির পরীক্ষার আপডেটগুলো জানতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকতে হবে। আমাদের চ্যানেলে থাকলে আপনি সকল নিয়োগ সংক্রান্ত আপডেটগুলো জানতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।